নমস্কার বন্ধুরা, হোলির রাতে করুন এই বিশেষ উপায়, বদলে যাবে আপনার ভাগ্য। হোলি শুধুমাত্র রঙের উৎসব নয়, এটি একটি জ্যোতিষশাস্ত্র ও বাস্তুশাস্ত্র অনুযায়ী অত্যন্ত গুরুত্বপূর্ণ রাত। এই রাতে করা কিছু বিশেষ কার্যকলাপ আপনার জীবনে সৌভাগ্য, অর্থ, প্রেম এবং সুখ আনতে পারে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে হোলির রাতে অর্থ আকর্ষণ করবেন, শত্রুদের বাধা দূর করার সহজ উপায়, চাকরি ও কেরিয়ারের উন্নতির জন্য বিশেষ টোটকা, প্রেম ও দাম্পত্য জীবনে সুখ আনার গোপন পদ্ধতি, নেতিবাচক শক্তি দূর করে শান্তি আনার উপায়। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর আপনার ভাগ্য বদলানোর সহজ উপায় জেনে নিন। প্রথমেই জানাই আপনাদের সবাইকে হোলির অনেক অনেক শুভেচ্ছা। হোলি মানেই আনন্দ, রং, মজা এবং ভালোবাসার উৎসব। কিন্তু আপনি কি জানেন, হোলির রাত শুধু রঙের জন্য নয়, এটি আমাদের জীবনে সৌভাগ্য আনতেও সাহায্য করে। হিন্দু শাস্ত্র অনুযায়ী এই রাতে কিছু বিশেষ কাজ করলে আপনি আর্থিক উন্নতি, ভালোবাসা, সাফল্য এবং শান্তি পেতে পারেন। আজকের ভিডিওতে আমরা সেই সমস্ত গুপ্ত টোটকা ও কার্যকরী উপায় নিয়ে আলোচনা করব, যা আপনার ভাগ্য বদলে দিতে পারে। তাহলে চলুন শুরু করা যাক। অর্থনৈতিক সমৃদ্ধির জন্য হোলির রাতে এই কাজগুলো করুন। আপনি যদি অর্থনৈতিক সমস্যার সম্মুখীন হন, তাহলে হোলির রাতে মাত্র একটি ছোট্ট কাজ করুন। কি করবেন পদ্ধতি বলে দিচ্ছি। সন্ধ্যায় একটি লাল রঙের কাপড় নিন, তার মধ্যে 5টি গোটা গোলমরিচ, একটি পান পাতা এবং 3টি হলুদ কাঠি রাখুন। এবার এটি ভাঁজ করে নিজের মানিব্যাগে রেখে দিন। উপকারিতা কি পাবেন? বিশ্বাস করা হয় এটি করলে সারা বছর অর্থ প্রবাহ ভালো থাকবে, অপ্রত্যাশিত খরচ কমে যাবে এবং ব্যবসায়িক বাধা দূর হবে। শত্রু থেকে রক্ষা পেতে হোলির বিশেষ টোটকা। আমাদের জীবনে অনেক সময় শত্রুরা নানা রকম সমস্যা সৃষ্টি করে। HolikaDahan এক শক্তিশালী পদ্ধতি যা নেগেটিভ শক্তি এবং শত্রুদের কুপ্রভাব দূর করতে পারে। হোলিকার আগুনের চারপাশে 3বার ঘুরুন, নিজের সমস্ত সমস্যার কথা মনে মনে বলুন। এবার একটি নারকেল সেই আগুনে অর্পণ করুন। বিশ্বাস করা হয় এটি করলে শত্রুরা দুর্বল হয়ে পড়ে এবং তাদের কুপ্রভাব দূর হয়ে যায়। চাকরি ও কেরিয়ারে উন্নতির জন্য হোলির রাতের বিশেষ উপায়। আপনি যদি কেরিয়ারে উন্নতি চান, নতুন চাকরি খুঁজছেন বা কাজে সাফল্য পেতে চান, তাহলে এই ছোট্ট উপায়টি অনুসরণ করুন।
হোলির রাতে গঙ্গাজল দিয়ে স্নান করুন। একটি নতুন পেন্সিল বা কলম নিন এবং তা মহাদেবের মন্দিরে দান করুন। চাকরি বা কেরিয়ারের জন্য নিজের ইচ্ছা প্রকাশ করুন। বিশ্বাস করা হয় এটি করলে কর্মজীবনের সমস্ত বাধা কেটে যায় এবং সাফল্য সহজেই ধরা দেয়। সুখী দাম্পত্য জীবনের জন্য এই গোপন উপায়। আপনার দাম্পত্য জীবনে কি সমস্যা চলছে? তাহলে হোলির রাতে স্বামী স্ত্রী মিলে একটা বিশেষ কাজ করুন। হোলির রাতে একসঙ্গে কাঁচা হলুদ ও দুধের পায়েস রান্না করুন। এটি প্রথমে চন্দ্রদেবের উদ্দেশ্যে উৎসর্গ করুন, এরপর একসঙ্গে বসে তা খান। এই উপায়টি করলে দাম্পত্য জীবনে ভালোবাসা ও শান্তি বজায় থাকে, সম্পর্ক মজবুত হয় এবং ভুল বোঝাবুঝি দূর হয়। অনেক সময় আমাদের চারপাশে নেগেটিভ শক্তির প্রভাব থাকে, যা আমাদের জীবনে বাধা সৃষ্টি করে। এই সমস্যা দূর করার জন্য হোলির রাতে একটি সহজ উপায় অনুসরণ করুন। নিজের বাড়ির মূল দরজায় 5টি লাল লঙ্কা এবং একটি নিম পাতা রেখে দিন। পরের দিন সকালে এটি সরিয়ে দূরে ফেলে দিন। এতে নেগেটিভ শক্তি দূর হয়, বাড়িতে শান্তি আসে এবং পরিবারের মধ্যে ইতিবাচক শক্তি প্রবাহিত হয়। বন্ধুরা, এই হলো কিছু সহজ কিন্তু কার্যকর উপায় যা হোলির রাতে করলে আপনার ভাগ্য পরিবর্তন হতে পারে। আপনি যদি এই টিপসগুলো ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আপনার জীবনে সুখ সমৃদ্ধি আসুক এই কামনা করি। শুভ হোলি।